দীর্ঘদিন অপেক্ষার পর মাছ চাষিদের জালে ধরা পড়ল কুমির উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হারোয়া থানা মিনাখা ব্লকের মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পড়ল কুমির বেশ কিছুদিন আগে মিনাখার বিদ্যাধরী নদীতে কুমিটি দেখা যাচ্ছিল এলাকার মানুষ দেখে হয়ে পড়েন তারপরে বেশ কয়েকদিন বিভিন্ন মাছের ঘেরিতে গিয়ে কখনো মাছ কখনো ছাগল খাচ্ছিল এই কুমিটি ধরার জন্য নাজেহাল হয়ে পড়েছিল এলাকার মানুষ তারা বিভিন্ন জায়গায় মাছের ঘেরি ও ফিশারিতে জাল পেতে রেখেছিল কুমির ধরার জন্য আজ সন্ধ্যার পর একটি ম্যাচো ঘেরিতে ঢুকে মাছ খাচ্ছিল এলাকার মানুষ তাকিয়ে ছিল কখন কুমিরটি আসবে কুমিরটি মাছের ঘেরিতে ঢোকার পর জাল দিয়ে কুমিরটিকে ঘিরে ফেলে এবং তার উপরে কয়েকজন ঝাঁপিয়ে পড়ে কুমিরটিকে ধরে ফেলে এলাকার মানুষ আতঙ্ক থেকে স্বস্তির নিঃশ্বাস ফেলল বন দফতরকে খবর দেওয়া হয়েছে এই ধৃত কুমিরটিকে বন দফতরের হাতে তুলে দেওয়া হবে বলে জানিয়েছেন এলাকার মানুষ প্রায় পাঁচ ছ দিন মতন আমার ঘেরিতে প্রচণ্ড পরিমাণে অত্যাচার করছে বা ক্ষয়ক্ষতি ভালো পরিমাণে একটা ক্ষয়ক্ষতি হয়েছে আমার আর সেই জায়গা থেকে আমি যখন কুমিরটাকে দেখি বা আমাকে একজন বলেছিল আমাদের বেই দাস ওকে যখন ও বলায় আমরা অনেকেই বিশ্বাস করিনি এমন এক সময় আমি রাত্রে থাকি ঘেরিতে তখনই রাত্রেই এখে দেখি আমি দেখে রাত্রেই আমার শ্বশুরমশাই সুশান্ত মণ্ডল ও সঞ্জয় খাঁড়া এদেরকে রাত্রে ডেকে পাঠায় ফোন করে আমি একে আটকে রেখে রাত্রেই ওদেরকে ফোন করি ধরলাম একে আমরা জাল ফেলে তিনটে চারটে জালকে বেট দিয়ে বেট জাল বেট দিয়ে জাল ফেলার পরে প্রভাত দাস আমাদের সে এখানে মেয়েই এক্ষুনি চলে গেছে বাড়ির দিকে হয়তো আসবে প্রভাত দাস প্রথমের উপরে ঝাঁপিয়ে পড়ে তারপর আমরা পাঁচ ছজন সবাই একসঙ্গে ঝাঁপিয়ে পড়ে আমরা বন খবর দিয়েছি আসলে ওনাদের কাছেই তুলে দেবো এই রেখে প্রত্যাশা রেখেই আমরা আমাদের ক্ষতিপূরণের একটা দাবি রাখি রেখে আমরা মোটামুটি বন দপ্তরের হাতে তুলে দেব আমার নাম সমীর কুমার খানা আমরা জানি যতটা কুমির বলে আমরা সন্দেহ করেছিলাম দীর্ঘ আজকের চার পাঁচ দিন ধরে তা দীর্ঘদিন ধরে সমীরে সমীর খাঁড়ার ঘেরাতে তা মাছ খাচ্ছিলো খুব স্পিডে মাছ ছাগল দুটোই খাচ্ছিল তা আমরা ওইভাবে ছিলাম থাকার পরে আমরা তো দীর্ঘদিন ধরে বেড দিচ্ছি হচ্ছে না নইতে নেমে যাচ্ছে তারপরে আস্তে আস্তে আজকে আবার রাত্রে ঢুকেছে ঢোকার সাথে সাথে আমরা হচ্ছে আমরা হচ্ছে প্রায় কুড়ি পঁচিশ জন গিয়েছিলাম তা পঁচিশ জনের মধ্যে পাঁচজন মিলে আমরা ধরেছি তা পাঁচজনের মধ্যে আমাদের সর্ব সর্বপ্রথম আমাদের কুমার দাস ওর ওর সহযোগিতা আমরা ধরেছি আমার নাম মৃত্যুঞ্জয় খাঁড়া